সকলকে জানাই গুড মর্নিং। গতকাল রাতে ভালোই একটু ঝড় বৃষ্টি হয়েছে। বাড়িতে গাছপালা থাকলে পাতা পড়ে একটু তো নোংরা হবেই, তাই না? সেই পাতাগুলো একটু ঝাড় দিয়ে নিচ্ছি। যা গরম পড়েছিল, এই বৃষ্টির জন্য একটু স্বস্তির নিঃশ্বাস নেওয়া যাচ্ছে। আমরা তো নিচ্ছি, সঙ্গে গাছপালারাও একটু যেন প্রাণ ফিরে পেল। তাহলে নমস্কার সবাইকে, আমি বিপাশা, আমার চ্যানেলে আরও একটা নতুন ভ্লগে সকলকে স্বাগত জানাই। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি তো আপনাদের আশীর্বাদে আর ঈশ্বরের কৃপায় ভীষণ ভালো আছি।
এর আগের দিনের ঝড় বৃষ্টিতেও কিন্তু বেশ ক্ষতি হয়েছে জানেন। আমাদের তো শুধুমাত্র গাছের আমগুলো সব পড়ে গেছে, জল যাওয়ার জায়গা না থাকায় মানে চারিপাশের জল এসে আমাদের ওই বাঁশঝাড়ে জমে গেছে, সেই জন্যই বাঁশঝাড়ে এক হাঁটু জল হয়ে গেছে। কিন্তু চাষিদের যে পরিমাণে ক্ষতি হয়েছে সে ক্ষতির সত্যিই আমার কাছে কোনো ভাষা নেই। ফসলাদি তো প্রচুর নষ্ট হয়েইছে, সঙ্গে যাদের আম বাগান ছিল তাদের তো অনেক ক্ষতি হয়েছে। আর যাদের কলা বাগান আছে, কলা বাগানে কলা গাছ একটাও দাঁড়িয়ে নেই, সব ভেঙে শুয়ে পড়েছে। এর আগের দিনের ঝড়ে বাঁশঝাড় যেন পুরো ঘরের মধ্যেই ঢুকে গেছিল, ছাদের ওপরে পুরো নুইয়ে পড়েছিল, সেগুলো তো পরিষ্কার করে দিয়েই ছিল। কিন্তু গতকাল রাতের ঝড়ে আবারও অনেক নিচে নেমে এসছে বাঁশ গাছের আগাগুলো, সেইগুলোই একটু বরমশাই এখানে ছেঁটে দিচ্ছে। ছাদ থেকে বরমশাইকে একটু সাহায্য করে নিচে এসেছি, রান্না চাপাবো। দেখালামই তো বরমশাই ছাদের বাঁশের আগাগুলো পরিষ্কার করে দিচ্ছে, আর এদিকে দেওর বাঁশের আগাগুলো ছেঁটে দিচ্ছে। যাক গিয়ে দুজনে দুদিকে কাজ করতে থাকুক, আর আমি চাপিয়ে দিয়েছি রান্না। অনেকটা বেলা হয়ে গেছে, সকাল ঘড়িতে বাজে এখন আটটা। আর লেট করলে অনেক দেরি হয়ে যাবে। আর এদিকে পাশের বাড়ির একটা মামি এসছে আমাদের ওই মইটা নিতে, সেই মইটাই উনি নিয়ে গেল।
বড়মশাই সব কিছু ঠিকঠাক করে দিয়েছে, আর শ্বশুরমশাই পাটকাঠি দিয়ে জানলাটা রেডি করছে।
যে পরিমাণে হাওয়া হচ্ছে, জামা কাপড় সব এই যে পড়ে যাচ্ছে।
অবস্থা পুরো খারাপ গরমে, হলো ঝড় বৃষ্টি সেই হয়েছে, কিন্তু দুদিন যেতে না যেতেই গরমের সেই আগের প্রভাব চলে এসছে। আর তো ভাল লাগছে না। আর যে দেখিয়েছিলাম না গাছের যে সব আম পড়েছিল, তার মধ্যে যে কয়েকটা একটু ফাটা কম ছিল সেগুলো আর নষ্ট হয়নি, বাকি সব পচে গেছে। আর লোকেদেরও দেয়া হয়েছে, আমার বাবার বাড়িতেও পাঠানো হয়েছে। ফেলে দেওয়ার পর কয়েকটা ভালো আম যে ছিল সে আম দিয়ে এই যে আচার তৈরি করেছি।
তৈরি করাটাও দেখাতে পারিনি, রান্না করতে করতে সব কিছু করতে হলো, সেই জন্য আমি কিছুই সেভাবে দেখাতে পারলাম না আর ভিডিওটাও করতে পারলাম না। কিন্তু আচারটা একটু দেখাই কেমন করেছি, ঠিক আছে? এই হচ্ছে এক গাবলা নামিয়েছি, আর এই একটু বাটিতে আছে, বাকি এই যে কড়াই, কড়াই এইটুকু একটা থালাতে নামাবো। আর এই যে আচারটা তৈরি হলো, চিনি দিয়ে তৈরি করেছি। রোজ রোদে দিতে হবে, রোদে আস্তে আস্তে যত শুকিয়ে যাবে তত আচারটা স্বাদ বেড়ে যাবে, মানে স্বাদটা এমনিতে যে স্বাদটা হয়েছে তার থেকে আরও দ্বিগুণ বেড়ে যাবে। এই আচার তৈরির প্রসেসটা শিখেছি হচ্ছে আমার মায়ের থেকে। বরমশাই খেতে ভালোবাসে, সেই জন্য আচারটা তৈরি করেছি। আম তো আমাদের ভাগ্যে আর নেই পাকা আম খাওয়া, যার আচারটা তৈরি করে রেখে দিলে বারো মাস খেতে পারবো। আর ভাল লাগছে না, গরমে মরেই যাচ্ছি। কারেন্ট এসছে, ছিল না এসছে, দেখি একটু হাওয়া খাই তারপরে যাই। বরমশাইকে ওদিকে খেতেও দিয়ে এসছি, খাওয়া দাওয়া সে করে নিক, সেই ফাঁকে একটু হাওয়া খেয়ে নিই, তারপরে নাইতে যাই। তাহলে দেখতে থাকুন। ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি, যাবো একটু হাঁটতে বিকালে। ছাতা নিয়েই যাচ্ছি, একটু রোদ আছে তো, না এর আগের দিনের মতো সন্ধ্যা হয়ে যাবে, সেই জন্য ছাতা নিয়ে একটু তাড়াতাড়ি বেরিয়েছি। চলুন তাহলে কে কে যাই না যাই সেটা দেখি, যদি ভিডিও করতে পারি তো দেখাবো, আর না হলে দেখাতে পারবো না। চলুন দেখতে থাকুন।
হাঁটা হচ্ছে বাহানা, যাচ্ছি একটু কাজে, আমি আর আমার সঙ্গে এসেছে মেজো কাকিমা। কাজটা আমাদের মিটে গেছে, এবার আমরা হাঁটি হাঁটি পা করে রওনা হয়েছি বাড়ির উদ্দেশ্যে। হাঁটতে হাঁটতে দেখি যত দূরে গিয়ে টোটো পাবো সেই টোটোয় চড়ে যাব আমরা বাড়ি। যেতে যেতে এই যে দেখা হয়ে গেল এক জামাইবাবুর সঙ্গে, ওনার সঙ্গে একটু কথা বলে আবারও আমরা হাঁটতে শুরু করেছি। কাজটা আমাদের অনেক আগেই মিটে গেছে, কিন্তু এই যে টোটো মহারাজের জন্য আমাদের যে কত দেরি হয়ে যাচ্ছে। অবশেষে টোটোয় চেপে আমরা যাচ্ছি বাড়ি। কাকিমা নেমে গেল পুরাতন বাজারে, আর আমার একটু দরকারের জন্য গেছিলাম নতুন বাজার। নতুন বাজারের কাজটা মিটিয়ে আবারও টোটোয় চেপে যাচ্ছি এবার বাড়ি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।